নমস্কার বন্ধুরা, Tanu kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকের আপনাদেরকে লেবু দিয়ে আচার করে দেখাবো। এই লেবুর আচারটা আপনারা হয়তো বাড়িতে অনেকদিন বানিয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাবো সেইভাবে বানালে আপনাদের লেবু একটুকু তেতো হবে না। আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে লেবুগুলো নিয়েছি, আমি জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। জলের মধ্যে ভালো করে চটকে চটকে এগুলো লেবুগুলো ধুয়ে নিচ্ছি। এবার আমি এই লেবুগুলো এই কুড়ুনি দিয়ে গায়ে যে এটা আছে না, ছালটা আছে, এই ছালটা খুব তেতো লেগে যায়, সেজন্য একটু হালকা করে এরকমভাবে ঘষে ঘষে নেবেন, তাহলে আর তেতোটা লাগবে না। এইভাবে একটু ঘষে ঘষে নেবেন। এইভাবে সবকটি আপনারা ঘষে ঘষে নেবেন। নিয়ে আমি তারপর কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। এইগুলো হয়ে গেলে এরকম হালকা করে ধুয়ে নিলে ভালো, এর গায়ে তেতকুড়ি ভাবটা চলে যাবে। নিয়ে আর এই গামছাতে মুছে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার। এইগুলো আমি একটু ভালো করে গামছা দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি, একটু না যেন জল টল থাকে। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো এরকমভাবে হালকা করে চিড়ে চিড়ে নেবেন, এরকম হালকা করে চিড়ে নেবেন। বন্ধুরা, আমি এই যে লেবুগুলো, কয়েকটা লেবু গোটা রাখবো, কিছু লেবু আমি এরকমভাবে মাঝখান দিয়ে চেলা করে নেবো, নিয়ে এই শিরাগুলো হালকা করে ফেলে দেবো। দিয়ে এই দানাগুলো আছে একটু করে ছাড়িয়ে নেবো। আপনারা চাইলে গোটা গোটাও করতে পারেন। আমি গোটা আবার চেলা সব রকম মিক্স করে করছি। আর এই লেবুগুলো হালকা করে একটু যাতে তাড়াতাড়ি রস ঢোকে তার জন্য আমি এরকমভাবে চেলা করে দিচ্ছি, হালকা করে এরকম ফাটিয়ে দিচ্ছি, দিলে তাড়াতাড়ি আপনারা জোরে যাবে, খেতে পারবেন। এরকমভাবে এরকমভাবে চেলা করে দেবেন, দিলে এর ভিতরে ভালো হবে, যে মশলাগুলো দেব ঢুকে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনারা খেতে পারবেন।
বন্ধুরা, আমি এই একটা জারে নিয়ে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে মুছে রেখেছি। আমি প্রথমে এখানে লবণ দিয়ে দেবো। এটা তো লবণেই জার হবে, সেই জন্য একটু বেশি করে লবণ দিয়ে দেবেন। আমি এইগুলো লেবুগুলো আপনারা ইচ্ছা করলে মাখিয়েও নিতে পারেন, আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু কাঁচা লঙ্কা যেগুলো দিয়েছিলাম চিড়ে রেখেছিলাম, এই কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিলে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। আমি আরও লেবু আছে দিয়ে দিচ্ছি। আর এই যে টুকরো করা লেবু আছে এগুলোও দিচ্ছি, দিলে একটু তাড়াতাড়ি রসগুলো বেরিয়ে যাবে, বেশ ভালো লাগবে, সেই জন্য এটাও দিলাম। দিয়ে এর উপরে আমি আবার একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু বেশি করে লবণ দিতে হবে, ঠিক আছে। আর এখানে আমি একটা মশলা করে রেখেছিলাম, এখানে আছে জিরে, ধনে, সর্ষে আর শুকনো লঙ্কা একটু একসাথে ভেজে নিয়েছিলাম কাঠখোলায়, ভেজে নিয়ে পেস্ট করে রেখেছিলাম। এটার মধ্যে দিচ্ছি, এটা না দিলেও হবে, শুধু লেবুটা নুন দিয়েও জড়িয়ে অনেকে করে, কিন্তু এটা দিলে একটু বেশ সুন্দর ফ্লেভার লাগবে। আর এই এই এটা যখন মজে যাবে তো তখন মুড়ি দিয়ে খাবেন, এত ভালো লাগবে কি বলবো। আপনারা একবার বানিয়ে খাবেন। আমি বলতে বলতে জিভে জল এসে যাচ্ছে এই সেন্টে। ঠিক আছে বন্ধুরা, এবারে আমি এখানে একটু খোলা সামনে লেবু আগে থেকে কেটে রেখেছিলাম, এই লেবুটা আমি রস করে এখানে দিয়ে দিচ্ছি, যাতে একটু মানে মজে যায় ভালো করে, সেই জন্য দিচ্ছি। লেবুর রসটা দিলে এতে বেশ মাখানোটাও বেশ সুবিধা হবে, নাহলে কবে একটু রোদ্দুরে দিলে সময় লাগবে তো, সেই জন্য এটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা দেবেন, যদি না দিলেও কোনো অসুবিধা নেই, আপনি এমনি হয়ে যাবে। আর এটা দিলে একটু বেশি ভালো হয়, জুস জুস লাগবে। আর অনেকে ভিনেগারও দেয়, এতে লেবুতে ভিনেগার না দিলেও চলবে, এমনিতেই লেবু টক, সেই জন্য এটা কোনো খারাপ হওয়ার ভয় নেই। এটা এখন বছর খানেক রেখে খেতেও পারবেন, কোনো অসুবিধা নেই। ভালো করে দিয়ে দিয়েছি। এবার বয়মের মুখটা এরকমভাবে দেব, দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নেওয়া হয়ে যাবে। এইভাবে এবারে মাখিয়ে, এইভাবে আপনারা মাখাবেন, মাখিয়ে সাত দিন থেকে আট দিন রোদ্দুরে দেবেন পরপর। দেওয়ার পরে আবার এবার প্রত্যেক সপ্তাহে দুবার করে রোদ্দুরে দেবেন, দিয়ে দেখবেন মাসখানেকের মধ্যে একদম খুব সুন্দরভাবে জড়ে গেছে, সারা বছর ধরে আপনারা খেতে পারবেন। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, আমার আসছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত, টাটা।
See you. Channel subscribe করে দাও।
<laughs>
হাই।